এবারে বুলরান আগের তুলনায় একদম ডিফারেন্ট এবং আমরা বর্তমান যেই সিচুয়েশনে রয়েছে বা যেই পজিশনে রয়েছে, মানে মার্কেটে জাস্ট পাম্প করবে বা কিছু কিছু টোকেন এখন রিসেন্টলি কিন্তু পাম্প করতেছে প্রতিনিয়ত। আপনি যদি স্টিল পজিশন এখন ইনভেস্ট করতে পারেন তাহলে আপনি এখান থেকেও একটা ভালো লেভেলের ইনকাম নিতে পারবেন। অ্যান্ড রিসেন্টলি বাইন্যান্সের মধ্যে একটা প্রজেক্ট লিস্ট হয়েছে যেটা আর ডাব্লিউ এ ক্যাটাগরি একটা প্রজেক্ট। আর ডাব্লিউ এ মানে হচ্ছে রিয়েল ওয়ার্ল্ড অ্যাসেট। বর্তমান সময়ে সব কোম্পানি রিয়েল ওয়ার্ল্ড অ্যাসেট দিকে মুভ করতেছে এবং যে সকল টোকেন বা প্রজেক্ট এই আর ডাব্লিউ ক্যাটাগরির মধ্যে রয়েছে সবগুলো কিন্তু কম বেশি পাম্প করতেছে বা এদের পটেনশিয়াল লেভেলটা অনেক বেশি। অ্যান্ড কিছু জায়গায় প্লাম প্রজেক্টটি মার্কেটে লিস্ট হয়, যদিও লিস্ট হওয়ার পর পর বাইন্যান্সে আসতে পারে না, অনেকটা সময় নিয়েছে, সময় নেওয়ার পর বাইন্যান্সে ফাইনালি লিস্ট হয়েছে। এবং যারা বাইন্যান্সে বিএনবি হোল্ডার ছিলাম তারা তো এয়ারড্রপ পেয়েছে, পাশাপাশি যারা আলফাতে কাজ করে তারাও এয়ারড্রপ পেয়েছে। বাট এই প্রজেক্টটি এখন কোল্ড ডাউন হয়ে গেছে, বাইন্যান্সে লিস্ট হয়ে গেছে, কোল্ড ডাউন হয়ে গেছে। তো এই মুহূর্তে এখানে এন্ট্রি নেওয়া ঠিক হবে কি হবে না এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অ্যান্ড এই প্রজেক্টের গুড সাইন হচ্ছে এই প্রজেক্ট লিস্ট হওয়ার পর থেকে খুব শর্ট টাইমের মধ্যে প্রচুর টোকেন এই প্রজেক্টটা চলে আসছে। এখন এই আর ডাব্লিউ ক্যাটাগরির মধ্যে ওরা টপ রেখে চলে আসছে অনেকটা। সো নেক্সট কিছুদিনের জন্য I think এটাতে ইনভেস্ট করা যেতে পারে। সো প্রজেক্টটা কেমন, ওদের ব্যাকহ্যান্ডে কী আছে বা ওদের আনলক শিডিউলটা কী বা কেমন পটেনশিয়াল প্রফিট এখান থেকে আমরা পেতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা মূলত কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করব।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে প্লাম সম্পর্কে যাবতীয় ইনফরমেশন বাইন্যান্সে অ্যানাউন্সমেন্ট পেজে দেওয়া আছে। প্রথম আমরা বাইন্যান্সের ইনফরমেশন নেই, দেন বাকি ইনফরমেশন নিয়ে আমরা ক্রিপ্টো র্যাঙ্ক থেকে আলোচনা করবো। তো রিসেন্টলি বাইন্যান্সের টোকেনের লিস্ট হয়েছে, আর যদিও টোকেনের মার্কেটে লিস্ট হয়েছিল দু হাজার পঁচিশে জানুয়ারিতে, সো দীর্ঘ সাত থেকে আট মাস পরে এসে বাইন্যান্সে লিস্ট হতে পেরেছে। সেটা হচ্ছে বাইন্যান্সের থার্টি টু হোল এর প্রজেক্ট প্লাম, যেটা মূলত একটা লেয়ার ওয়ান ব্লক চেন এবং রিয়েল ওয়ার্ল্ড অ্যাসেট নিয়ে ওরা মূলত কাজ করছে। লিস্টিং প্লাস পেয়ার নিয়ে আলোচনা করার কিছু নেই, যেহেতু এটা অনেকদিন আগে লিস্ট হয়ে গেছে। এই টোকেনের টোটাল সাপ্লাই এবং ম্যাক্স সাপ্লাই দুটোই সেম টেন বিলিয়ন, যেটা অনেক বড় একটা নাম্বার। সুতরাং প্রাইস কমে দিয়ে থাকাটাই স্বাভাবিক। হোল্ডারের জন্য রিওয়ার্ড দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং এডিশনাল পঁচিশ মিলিয়ন টোকেন রাখা হয়েছে মার্কেটিংয়ের জন্য। সো যে মুহূর্তে বাইন্যান্সের টোকেনের লিস্ট হয়েছে, এই মুহূর্তে ওদের টোটাল সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে two point six five billion. ওদের কন্ট্যাক্ট অ্যাড্রেস এখনও পাওয়া যায় নাই, স্টিল ওরা ইথেরিয়ামে রান করতেছে। প্লামের যে নিজস্ব ব্লক চেন রয়েছে সেটা কোনো কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানে পাওয়া যায়নি। এটা সম্ভবত আলাদাভাবে কাজ করে। এটা হচ্ছে ওদের এক্সপ্লোরার, এখান থেকে প্লাম টোকেন যাবতীয় ইনফরমেশন বের করা যাবে। এখানে আমরা যে কোনো অ্যাড্রেস দিয়ে সার্চ করলে ওই ওই পার্টিকুলার অ্যাড্রেসে যাবতীয় ইনফরমেশন বের করতে পারবো। এটা হচ্ছে প্লামের এক্সপ্লোরার, এখান থেকে প্লাম টোকেনের যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। ওদের ডেলি ট্রানজেকশন হচ্ছে চার লাখ পঞ্চান্ন হাজার, যদিও এটা লঞ্চ হওয়ার পর থেকে এখন পর্যন্ত ডিক্রিজ করতেছে। তো আমি চলে আসলাম কয়েন র্যাঙ্কের মধ্যে। সো আমরা ওভারভিউতে চাই এই প্রজেক্ট আসলে কী নিয়ে কাজ করছে। Plume Network is a layer one blockchain platform that integrates real world asset into the blockchain. R real world অ্যাসেটগুলোকে ওরা ব্লক চেন নিয়ে আসতেছে আর টোকেনাইজ করতেছে আর কি। মূলত কারেন্ট মার্কেট ক্যাপ হচ্ছে অলমোস্ট তিনশো মিলিয়ন, যেটা বড় একটা নাম্বার ডেফিনেটলি। এবং সার্কুলেটিং সাপ্লাই কিছুটা বৃদ্ধি পেয়েছে, বর্তমান হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি বিলিয়ন, যেটা হলো সাপ্লাই তেত্রিশ পার্সেন্ট, এবং নেক্সট আনলক হচ্ছে আঠাশ দিন পর হবে একশো আট মিলিয়ন। সো মার্কেট যে বর্তমান কন্ডিশনে, এই কন্ডিশনে আসলে এই পরিমাণ আনলক হলে খুব বেশি একটা ইম্প্যাক্ট পড়বে বলে মনে হয় না। স্লাইটলি কয়েক পার্সেন্ট ডাউন আসতে পারে, দু তিন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট, বা এটা মুহূর্তের মধ্যেই কাভার করতে পারবে। যতটুকু দেখেছি টোকেনের পটেনশিয়ালটা অনেক ভালো। সো আমি চলে আসলাম ফান্ডিংয়ের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন তিরিশ মিলিয়নের মতো ফান্ড রাইজ করেছে ওরা, তার মধ্যে বাইন্যান্স ল্যাব নিজে ইনভেস্ট করেছে। বাইন্যান্স একটা ভালো ব্যাকআপ ওরা পাবে, পাশাপাশি বেশ কিছু ভেঞ্চার ক্যাপিটালও এখনও ভালো পরিমাণ ফান্ডিং করেছে। দেখতে পাচ্ছেন twenty million, ten million, thirty K, এবং এখানে দুইটা রিভিল করা হয় নাই, তো প্রবাবলি এদের ফান্ডিং আর অনেক বেশি হবে। আমরা ভেস্টিংয়ে চলে আসি। নেক্সট আঠাশ দিন পরও টোকেন আনলক হবে সেপ্টেম্বরের একুশ তারিখে, তারপর অক্টোবর, মানে প্রতি মাসে আনলক রয়েছে। বাট জানুয়ারিতে গিয়ে এটা অনেক বেশি জাম্প করবে, one point four seven billion. সুতরাং আমাদের এখন ইনভেস্ট করে আর জানুয়ারির আগে এখান থেকে বের হয়ে যেতে হবে। এবং বুল মার্কেটের যেই টার্গেটটা বা আমরা যেই পজিশন বর্তমানে আছে এখান থেকে নেক্সট ম্যাসিভ পাম্পটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মধ্যে থাকবে। এই তিন মাসের মধ্যেই মার্কেট অনেক বেশি ভলাটাইল হয়ে যাবে এবং টোকেন অনেক বেশি আপস অ্যান্ড ডাউন করবে। ইভেন কারেন্ট যে প্রাইস রয়েছে, আপনি যদি এখানে ইনভেস্ট করেন তাহলে I hope এখান থেকে ভালো লেভেলের প্রফিট নিতে পারবেন। এখন নাম্বারগুলো আসলে বলতে পারছি না, ইউটিউবের রুলসের কারণে এখন ওইভাবে নাম্বার বলা বা প্রেডিকশন করা সম্ভব না। I hope এখান থেকে আপনারা ইজিলি টু এক্স প্রফিট নিতে পারবেন। টোকেনের প্রাইস পনেরো থেকে বিশ সেন্ট বা তার চেয়ে বেশিও হতে পারে। আর ডাব্লিউ ক্যাটাগরির মধ্যে অন্যরকম একটা হাইপ রয়েছে, এখানে তেমন কোনো ম্যাসিভ পাম্প এখনও আসে নাই, ইভেন ডাম্পও আসে নাই। আর টোকেন যখন লিস্ট হয়েছে ইনিশিয়াল লেভেলে, তখন ওদের অল টাইম হাই প্রাইস ছিল চব্বিশ সেন্ট এবং অল টাইম লো হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স, এবং এখান থেকে কারেকশন ওরা এই লেভেলে চলে আসছে। তো আট সাতের আশপাশে আপনারা একটা এন্ট্রি নিতে পারেন। সো টোকেনের চার্ট বা গ্রাফ অ্যানালাইসিস করে নিজের মতো করে এখানে আপনি ইনভেস্ট করতে পারেন। আমি পার্সোনালি অল্প কিছু ফান্ড এখানে রেখেছি জাস্ট নেক্সট দু তিন মাসকে টার্গেট করে। তো আবারও সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।